আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমরা আয়া পড়ছি রাধানগর, মেন যে রাধানগর। আমরা আসলে খালি লিখি আমাদের ইউনিয়ন রাধানগর, রাধানগর। আজকে সে রাধানগর আয়া পড়লাম। এই যে রাধানগর, এটা প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এদিক দিয়ে যাইতে ছিলাম, তাই ভাবলাম যে একটু দেখি আমাদের মেন যে রাধানগর। মাশাআল্লাহ, গাছগাছালিও আছে, মোটামুটি মাঠও আছে একটু বড়ই। আশেপাশের দৃশ্যগুলো, এটা হলো মাঠ, এই যে স্কুল। এখানে আরেকটা আছে দেখা যায়, ওইটা এদিকে যায়। এখানে সম্ভবত এটা কি কাজ চলতেছে, এটা কাজ এখনো শেষ হয়েছে না। এটা হলো মাঠটা। রাধানগর, আমরা মেন রাধানগর আছি এখন। অনেক আবহাওয়াটা অনেক ভালো এখানে, গাছগাছালি আছে, পোলাপান খেলাধুলার জন্য অনেক ভালো হইব ইয়াটা। মাঠও মোটামুটি বড়, ক্রিকেট ফুটবল সবই খেলতে পারবো মাঠের মধ্যে। রাস্তার দিকে ধরি, রাস্তার দিকে যাই। মাশাআল্লাহ, একটা বাড়ি আছে দাদা স্কুলের সামনে দিয়া, ভাই ভাই ভবন। বাড়িটা মোটামুটি সুন্দর। এটা রাস্তা দেখেন, অনেক সুন্দর পরিবেশ। এটা স্কুলের মাঠ, এই যে স্কুল। তাই ভিডিও আর দীর্ঘ করব না, এখানে রাখলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।